নমস্কার, আমি আপনাদের সাথে শুভজিৎ। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। L&T-তে কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশান থেকে। এখানে আপনারা এসে কাজ করতে পারেন। কোন কোন লোকেশান থেকে আপনারা আবেদন করতে পারবেন বা কোন কোন জেলা থেকে আমরা এই মুহূর্তে ক্যান্ডিডেট নিচ্ছি সেই বিষয়ে একটু আপনাদেরকে প্রথমেই বলে দেবো, যাতে আপনাদের আর কোনো রকম সমস্যা না থাকে বা আপনারা যারা যারা আবেদন করতে চাইছেন তাদেরও যাতে কোনো রকম সমস্যা না থাকে। সম্পূর্ণ ফ্রিতে চাকরি পাবেন, কাজের জন্য কোনো রকম টাকা পয়সা কিচ্ছু কিন্তু নেওয়া হচ্ছে না, সম্পূর্ণ বিনামূল্যে এখানে কিন্তু কাজের সুযোগ দেওয়া হচ্ছে। লোকেশানগুলো যেমন মেনশন করা আছে, দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মেদিনীপুর, আরামবাগ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, নদিয়া, বনগাঁ, হুগলি, বসিরহাট, বর্ধমান, রানাঘাট, কলকাতা এবং বারাসাত। এই সমস্ত লোকেশান থেকে আপনারা গিয়ে কিন্তু কাজ করতে পারেন। সরাসরি L&T-র মাইক্রো ফাইন্যান্স বা L&T-র পেরোলে আপনারা কাজের সুযোগ পাবেন, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা কিচ্ছু কিন্তু চাওয়া হচ্ছে না, সম্পূর্ণ বিনামূল্যে কাজের সুযোগ দেওয়া হচ্ছে। স্যালারি থাকবে 14 থেকে 17 হাজার টাকার মধ্যে। আপনারা যারা যারা ইন্টারভিউ আসতে চান বা যারা যারা ইন্টারভিউ দেবেন ভাবছেন, তারা কিন্তু অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন এবং কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো আমরা স্ক্রিনে শো করাবো, সেগুলো আপনারা মনোযোগ সহকারে একটু দেখবেন, বুঝবেন, পড়বেন, তারপরে আবেদন করবেন। কোনো রকম সমস্যা হলে কমেন্ট বক্স ওপেন আছে, সরাসরি আমাদের সাথে কমেন্টে SMS করতে পারেন বা কমেন্টে কমেন্ট করতে পারেন, বা আমাদের টেলিগ্রাম গ্রুপে যারা যুক্ত হননি তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপটিতে একটু যুক্ত হয়ে যাবেন, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে আছে। সেখানে যুক্ত হলে আরও বিভিন্ন ধরনের free job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া সম্পর্কিত সমস্ত ধরনের খবর সবার আগে পেয়ে যাবেন। আর একটা বিষয় আপনাদের সবাইকে জানিয়ে রাখি, কাজের জন্য কাউকে কোথাও কোনো রকম টাকা পয়সা কোনো দিনও আপনারা কিন্তু দেবেন না, কারণ আপনারা জানেন যে টাকা দিয়ে কাজ হয় না এবং বিভিন্ন ধরনের স্ক্যাম হয়ে যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই সবাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন। তো চলুন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সম্পর্কে আলোচনা করা যাক বা কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে। প্রথমে যে বিষয়টা বলা হয়েছে HR ডিপার্টমেন্টের তরফ থেকে বা জব ডিটেলসে, প্রথমে জানিয়ে রাখছি বিনামূল্যে চাকরি পাবেন, অর্থাৎ এই কাজের জন্য কোনো রকম টাকা পয়সা আপনাদেরকে কিন্তু কাউকে কোথাও কিচ্ছু দিতে হচ্ছে না, সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু কাজের সুযোগ করে দিচ্ছে L&T, অর্থাৎ L&T micro ফাইন্যান্সের তরফ থেকে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। নেক্সট এখানে কি লেখা আছে অবশ্যই এটাও আপনারা দেখে নিন। L&T-তে কাজের জন্যে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট পাস, ফ্রেশার এক্সপিরিয়েন্স ছেলে মেয়ে লাগবে। প্রথমে কি বলা হয়েছে দেখুন, L&T micro finance. তো L&T micro finance কি, L&T সম্পর্কে জানতে চাইলে L&T, ওকে। তো L&T-র সম্পর্কে আপনারা যারা যারা জানতে চান একবার গুগলে সার্চ করে দেখে নিতে পারেন। কোম্পানি ডেসক্রিপশান কী আছে, কোম্পানি কিসের ওপরে কাজ করছে, কোম্পানির স্ট্র্যাটেজি কী আছে, সমস্ত কিছু আপনারা দেখে নিতে পারেন। এখানে উচ্চ মাধ্যমিক পাস অর্থাৎ HS পাশেও কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে, গ্র্যাজুয়েশন পাশেও কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে, ফ্রেশার ক্যান্ডিডেট রিক্রুটমেন্ট করা হচ্ছে, এক্সপিরিয়েন্স রিক্রুটমেন্ট করা হচ্ছে, ছেলে মেয়ে উভয় প্রার্থী সবার জন্যে কিন্তু সুযোগ দিচ্ছে L&T এবং সবাইকে কিন্তু একসাথে রিক্রুটমেন্ট করা হচ্ছে L&T-তে। স্যালারি কত টাকা হতে চলেছে, স্যালারির বিষয়ে কিন্তু এখানে বেসিক ইনফরমেশান বা ইনফরমেশান দেওয়া কিন্তু রয়েছে, সেগুলো আপনারা দেখে নেবেন। স্যালারি বিষয়ে বলা রয়েছে, স্যালারি থাকবে 14,500 থেকে 17,500-র মধ্যে। সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন পিএফ আছে, ইএসআই আছে, টিএ অর্থাৎ ট্রাভেল অ্যালাউন্সও দেওয়া হবে, ইনসেন্টিভের সুবিধাও কিন্তু এখানে কোম্পানি দিচ্ছে। তো 14 থেকে 17,000 টাকার মধ্যে আপনাদের যেটা ফিক্স স্যালারি সেটা ফিক্স থাকবে, পিএফ ইএসআই থাকছে, টিএ অর্থাৎ ট্রাভেল অ্যালাউন্স থাকছে, ইনসেন্টিভের সুবিধাও কিন্তু কোম্পানির তরফ থেকে আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে, মানে L&T-র তরফ থেকে। আপনাদের কাজের উপর ডিপেন্ড করবে আপনারা কে কত টাকা ইনসেন্টিভ আর্নিং করতে পারেন। এর সাথে পিএফ ইএসআই থাকছে, টিএ ইনসেন্টিভের ব্যবস্থা রয়েছে। নেক্সট চলে আসছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, আরও কিছু বিষয় দেওয়া রয়েছে, সেগুলো আপনারা একটু মনোযোগ সহকারে দেখে নেবেন। প্রথমে বলা রয়েছে বয়স হতে হবে 19 থেকে 31-এর মধ্যে। যদি কারো বয়স মানে এক্সপিরিয়েন্স আছে, সেলসে হোক বা মাইক্রো ফাইন্যান্সে এক্সপিরিয়েন্স আছে, সেক্ষেত্রে আমরা 33 বছর অবধি নিয়ে নেবো। ফ্রেশার ক্ষেত্রে কিন্তু 31 বছর অবধি লাস্ট আমরা নিচ্ছি, আর যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে 33 অবধি নিয়ে নেবো। কাজের সময় সকাল 7টা থেকে কিন্তু স্টার্টিং থাকবে এবং শেষ যদি বলা যায়, দেখো ডিউটি টাইম শেষ নিয়ে অনেকের একটা কোশ্চেন থেকে থাকে, তো ডিউটি টাইম শেষ মোটামুটি 5টা থেকে থাকে। তবে এখানে কিন্তু অ্যাজ পার your guideline বা অ্যাজ পার your rules যেটা হয়ে থাকে যে ডেলি ওয়ার্কের ওপর ডিপেন্ড করছে কখন শেষ হবে। মোটামুটি মানে 7টা থেকে 7টা, 12 ঘন্টা ধরে চলতে হবে। কেন এই কথাটা বলছি, এবার একটা বিষয় থাকে, একটানা কাজ কিন্তু কাজ করতে হয় না, ঠিক আছে। ছুটির বিষয় এখানে মেনশন করা আছে, আপনারা দেখে নিতে পারেন। প্রতি রবিবার ছুটি পাবেন, দুটো শনিবার ছুটি পাবেন। তো দুটো শনিবার ছুটি কিন্তু পাচ্ছেন অ্যাভেলেবেল, এটা হলো সবথেকে বড় অপরচুনিটি। 4টে রবিবার পাচ্ছেন। সকাল 7টা থেকে ডিউটি শুরু হবে। একটা কথা মাথায় রাখবেন, এখন শীতকাল, সেক্ষেত্রে সকাল 7টায় কিন্তু আপনাদেরকে ডিউটি জয়েনিং করতে হবে বা স্টার্টিং হয়ে যাবে 7টা 7:30 থেকে, এবং বিকেল 5টা 6টা 7টা অবধি কিন্তু ডিউটি টাইম চলবে। কাজ কি করতে হবে সেই বিষয়ে একটু আপনাদের বলে দিই। কাজ এখানে বেসিক্যালি হলো গ্রুপ ক্রিয়েট করা, অর্থাৎ আপনাদেরকে বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে গ্রুপ তৈরি করতে হবে, লোন দিতে হবে এবং লোনের টাকা কালেকশানও করতে হবে। তো এই টাইপের কাজগুলো আপনাদের করতে হবে, যেটা হলো মিনি লোন বা মাইক্রো লোন হয়ে থাকে, সেই লোনের ওপরে আপনাদেরকে কাজ করতে হবে। তো আশা করবো আপনারা বুঝতে পারলেন যে এখানে কী কাজ করতে হবে। মাইক্রো লোন যেটা হয়ে থাকে সেই মাইক্রো লোনগুলো দেওয়া, তার মানে প্রথমে গ্রুপ ক্রিয়েট করা, তারপরে ডকুমেন্ট কালেকশন করে ভেরিফিকেশান করা, তারপরে লোন দেওয়া, লোন দিয়ে তাদের যে উইকলি বা মান্থলি যেটা ইএমআই হবে সেটাকে কালেক্ট করা। এটাই হলো বেসিক্যালি কাজ। খুবই ইজি কাজ, আপনারা যারা যারা জয়েন করবেন তারা কিন্তু অনায়াসে করতে পারেন। নিয়ম কি থাকবে সেই বিষয়ে একটু চলে আসি। এই কাজের ক্ষেত্রে কিছু নিয়ম কিন্তু কোম্পানি রেখেছে, যেমন নিয়মগুলো দেখতে পাচ্ছেন। ফার্স্টে কিন্তু এখানে বলা হয়েছে, যেমনটা এখানে মেনশন করা রয়েছে, ফার্স্ট নিয়মে বাইক লাইসেন্স বা লার্নার থাকতে হবে, আপনার নিজস্ব বাইক লাইসেন্স বা লার্নার কিন্তু অবশ্যই থাকতে হবে। নেক্সট কি আছে, 2 নম্বর, বাড়ি থেকে 50 কিমি দূরে ব্রাঞ্চ দেওয়া হবে, সেখানে থেকে কাজ করতে হবে, থাকা খাওয়ার ব্যবস্থা কোম্পানি করে দেবে। তো এখানে যে বিষয়টা মেনশন করা হয়েছে কোম্পানির তরফ থেকে, যে এখানে কিন্তু আপনার প্রথম হলো বাইক লাইসেন্স বা লার্নার থাকতে হবে, সেকেন্ড হলো আপনার আধার কার্ডে যেটা পিনকোড রয়েছে সেই পিনকোড থেকে বাড়ি থেকে 50 কিলোমিটার দূরে ব্রাঞ্চ দেওয়া হবে, সেখানে থেকে কাজ করতে হবে। কোম্পানির তরফ থেকে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, তবে সেটা আপনাদেরকে পে করতে হবে, সেটা খুবই কম হয়, কারণ দুটো মিলিয়ে থাকা খাওয়া নিয়ে বেশি না, 1,500 থেকে 2,000, খুব বেশি হলে 2,200 টাকা মতো আপনাদের কিন্তু খরচা থাকবে, এটা মান্থলি খরচা জাস্ট, ওকে।
নেক্সট আসছে কাজের জায়গা, কোন কোন ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে সেই বিষয়ে একটু বলে দিই। প্রথমে কিন্তু এখানে রয়েছে হুগলি ডিস্ট্রিক্টে। হুগলি ডিস্ট্রিক্টে ইন্টারভিউ আছে 13 তারিখে। হুগলি ডিস্ট্রিক্টে রিক্রুটমেন্ট করা হবে আর বাঁকুড়া ডিস্ট্রিক্টে রিক্রুটমেন্ট করা হবে। এবারে অনেকে বলতে পারেন, দাদা ভিডিওর শুরুতে তো অনেকগুলো লোকেশান বললেন, তাহলে কি এই সমস্ত লোকেশানে নেই? দেখুন, প্রথমেই জানিয়ে রাখি, হুগলি আর বাঁকুড়া ডিস্ট্রিক্টে আপনারা অন্য অন্য যে সমস্ত ডিস্ট্রিক্ট থেকে আসতে পারেন, মানে যে ডিস্ট্রিক্টগুলোর নাম বললাম সেই সমস্ত ডিস্ট্রিক্ট থেকে এসে বাঁকুড়াতে বা হুগলিতে এসে কাজ করতে পারেন। যেমন হুগলিতে 13 তারিখ ইন্টারভিউ আছে, যারা যারা আসতে চান তারা অবশ্যই কন্ট্যাক্ট করুন। বাঁকুড়াতে ইন্টারভিউ আছে 16 তারিখ, যারা যারা আসতে চান অবশ্যই কন্ট্যাক্ট করুন। তো হুগলি ডিস্ট্রিক্টে কাজের জন্যে কোন কোন লোকেশানের ছেলে মেয়ে নেওয়া হবে সেটা একটু দেখে নিন। হুগলি ডিস্ট্রিক্টে কাজের জন্য এখানে কোন কোন লোকেশানের ছেলে মেয়ে নেওয়া হবে? উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, নদিয়া, বনগাঁ, হুগলি, বসিরহাট, বর্ধমান, রানাঘাট, কলকাতা, বারাসাত। যারা হুগলি ডিস্ট্রিক্টে এসে থেকে কাজ করতে পারবেন এই সমস্ত লোকেশান থেকে আমরা ক্যান্ডিডেট নেবো। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, নদিয়া, বনগাঁ, হুগলি, বসিরহাট, বর্ধমান, রানাঘাট, কলকাতা, বারাসাত, এই সমস্ত লোকেশান থেকে হুগলি ডিস্ট্রিক্টে এসে কাজ করতে পারবেন। নেক্সট যেটা আছে, বাঁকুড়া ডিস্ট্রিক্টে যে ভ্যাকেন্সি রয়েছে সেখানে কোন কোন লোকেশানের ছেলেরা আবেদন করতে পারবেন দেখতে পাচ্ছেন, দুর্গাপুর রয়েছে, আসানসোল রয়েছে, পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, বীরভূম রয়েছে, মেদিনীপুর রয়েছে, আরামবাগ রয়েছে। এতগুলো লোকেশান থেকে এসে বাঁকুড়া ডিস্ট্রিক্টে এসে থেকে কাজ করতে পারবেন। এবার মেয়েদের ক্ষেত্রে কী রুলস রয়েছে? মেয়েদের ক্ষেত্রে বাঁকুড়া ডিস্ট্রিক্টে যারা রয়েছেন তাদেরকে বাঁকুড়ায় দেবো, যাদের হুগলি বাড়ি রয়েছে ফিমেল ক্যান্ডিডেট তাদেরকে পুরো মানে হুগলিতেই দেবো। মেয়েদের ক্ষেত্রে লোকাল ব্রাঞ্চ দেওয়া হবে, ছেলেদের ক্ষেত্রে বাড়ি থেকে 50 কিলোমিটার দূরে দেওয়া হবে। দুটো ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি আছে, বাঁকুড়া আর হুগলি। এবং বাঁকুড়া হুগলির ক্যান্ডিডেট তো অবশ্যই অ্যাপ্লাই করবেন। আর যদি বাইরের কোনো ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে বাঁকুড়ার ক্ষেত্রে আমরা নেব দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মেদিনীপুর, আরামবাগের ছেলেদের নেব। আর হুগলির ক্ষেত্রে আমরা নেব উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, নদিয়া, বনগাঁ, হুগলি, বসিরহাট, বর্ধমান, রানাঘাট, কলকাতা, বারাসাত, এই সমস্ত লোকেশনের ক্যান্ডিডেটদেরকে আমরা নিয়ে নেব। ওকে, এবারে চলে আসছি অ্যাপ্লিকেশন প্রসেসে, বা যারা যারা অ্যাপ্লাই করতে চাইছেন ডেসক্রিপশনেও নাম্বার দেওয়া আছে, চেক আউট করে নিতে পারেন। আর ভিডিওতেও নাম্বার আমরা দিয়ে দিচ্ছি এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে। তো ইন্টারেস্টেড হলে কল বা হোয়াটসঅ্যাপ করে ইন্টারভিউ দিতে আসুন। হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 6291285884। এই নাম্বারে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। কলে না পেলে হোয়াটসঅ্যাপে সিভি পাঠিয়ে L&T mention করে দেবেন। ইন্টারেস্টেড হলে কল বা হোয়াটসঅ্যাপ করুন, নাম্বারটা দেখে নিন 6291285884। ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিকে শেয়ার করুন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকমই ফ্রি জব ভ্যাকেন্সি আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।